বিগত বছরের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়ে যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গেছে বাতিল হয়ে গেছে উনিশ হাজার চাকরি যার মধ্যে পনেরো হাজার যোগ্য বলেই আন্দোলনকারীদের দাবি অর্থাৎ এগারো শতাংশ বেনন জলের কারণে ভুগতে হচ্ছে বাকি উননব্বই শতাংশ যোগ্য শিক্ষকদের এর প্রতিবাদে তেইশে ডিসেম্বর শিয়ালদহ স্টেশন থেকে বড় মিছিলে অংশ নেন এদের মধ্যে প্রায় দশ হাজার চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা সেদিন থেকেই তারা বসে পড়েন ধর্মতলা ওয়াই চ্যানেলে আগামী জানুয়ারি সুপ্রিম ভাগ্য নির্ধারণ হবে তবে আগে নতুন বছরের শুরুতেই তারা রাস্তায় মস্তক মুন্ন করে প্রতিবাদে হলেন আজ বিকাশ ভবন এবং অভিনব নবান্নে তাদের ডেপুটেশন দেওয়ার কথা এখনো পর্যন্ত কারা যোগ্য কারা অযোগ্য সেই ওএমআর শিট জমা পড়েনি শিক্ষা দপ্তর এবং সিবিআই তাদের কেউ আদালতে প্রমাণ্য নথি পেশ করতে পারেনি শিক্ষা দপ্তর এবং সিবিআই কেউই করতে পারেনি তাই অনিশ্চয়তায় ঝুলে রয়েছে আট বছর ধরে চাকরি করায় সব শিক্ষক শিক্ষিকার ভাগ্য মাসুল ঘুমতে আমাদেরই তো হচ্ছে কারণ আমরা আজকের এই সাত দিন পথে বসে আছি সাত দিন পথে বসে আছি সাত দিন পথে বসে আছি অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই নিজেদের কোনো অপরাধ নেই তো এর জন্য সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে আচ্ছা যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা যদি তিনি আলাদা না করেন সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয় এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন কেউই দুর্নীতিগ্রস্ত নয় তো আমাদের কেন এই রকম ভাবে আমাদেরকে সাত দিন আট দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারের যখন আমাদের কোনো অপরাধ নেই আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম হ্যাঁ আমাদের অপরাধ একটাই যে সেটা দু সালে এস এলএসটি পরীক্ষা সচ্চভাবে বৈধভাবে নিয়োগ গৃহীত এটাই আমাদের একমাত্র আপনাদের তো বাছাই হয়েছিল যে কত শতাংশ দূর্ণীতি করে চাকরি পেয়েছে হ্যাঁ সেটা সিবিআই তদন্ত করে দিয়েছে সেই প্লেকার্ড আমাদের আছে আপনারা পিছনে দেখতে পারেন কত persen মাত্র মাত্র 9 টু 10 এ টু 10 এ শতাংশ এবং 11 12 এ 14 শতাংশ সিবিআই এবং এটা সিবিআই এর ফাইনাল চার্জশিটে দিব এই এত ক্ষুদ্র সংখ্যক দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল আমরা সেটাই বুঝতে পারছি না কোর্টে আমাদের দাবি থাকবে যে সরকার যেন সরকার যেন উপযুক্ত মানের লয়ার দিয়ে যতপযুক্ত সওয়াল করে যোগ্যদেরকে বৈধভাবে স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাঁচা সম্মানে ফিরিয়ে সসম্মানে স্কুলে যেতে ফিরিয়ে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এসএসসি স্কুল সার্ভিস কমিশনে একদমই তো কারণ আমরা আগের দিনের বাইরে থেকে সরকারি উকিলের বাইরে থেকে আমরা দেখতে পেলাম যে নরমাল জিনিসই বলতে পারছেন না নরমাল জিনিসের অ্যানসার তারা দিতে পারছেন না যেটা আমাদের কাছে আছে